আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে জিহাদ কিডস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু বারবি নিয়ে একদম অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর বারবি দেখাবো। সো এখানে কয়েকটা ডিজাইন আছে, তিনটা মতো না, তিনটা ডিজাইন আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
এখানে হ্যাঁ তিনটা।
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটার কালার হবে দুইটা, এটা স্কাই কালারটা, এটার হাতা কিন্তু ভিতরে দেওয়া থাকবে, এটা একটু আগেই বলে দিই কারণ আপুরা জিজ্ঞেস করবেন যে হাতা কোথায়, হাতা ভিতরে দেওয়া আছে, ভিতরে ইনার ক্যানক্যান সেট করা। আর ফার্স্টের লেয়ারে কিন্তু এখানে খুব সুন্দর করে কলি করে ডিজাইন করা এবং বডিতে এরকম চমৎকার করে একটা কাজ আছে।
জি,
আর এটার body size free size, back সাইডেও কাজ আছে, অ্যাডজাস্টেবল করার মতো ফিতা দেওয়া আছে।
পিছনে ফিতা আছে, ছোট বড় করতে পারবে।
এটার কালার গুলো দেখাবো, এটা স্কাই কালার আছে, আর একটা কালার হবে এই যে খুব সুন্দর একটা পেস্তা কালার, অনেক বেশি সুন্দর এই গাউনটা।
হুম,
আর এগুলো কিন্তু লম্বা 54 56 প্লাস আসে, হ্যাঁ অনেক লং থাকে বারবি গুলো, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল আর ঘের কিন্তু অনেক বেশি হবে, চায়না বারবি মূলত। তো ভাই এই গাউনটার প্রাইস কত আছে?
এটা দিচ্ছি মাত্র আমরা 3500 টাকা, পাইকারি প্রাইস আমাদের।
3500, অনলি 3500।
জি,
আচ্ছা এখন যে ডিজাইনটা, এটা একটু সাইড করে দেন। হ্যাঁ এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু ডিফারেন্ট আছে, এটার বডির কাজটা মূলত ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট আছে। জি
আর এটার কালার হবে দুইটা, আমরা মেরুনটা দেখাই। এই যে এটা হচ্ছে মেরুনটা, অনেক অনেক সুন্দর কলি করা, কলিতে থাকবে এরকম সুন্দর করে কাজ করা, বডিতে এরকম চমৎকার করে কাজ করা আছে। আর এগুলো লম্বা বডি সব একই থাকবে।
জি,
আর ব্যাক সাইডে এই যে ক্রিস ক্রস ফিতা করা আছে, যার কারণে এটা অ্যাডজাস্ট করে পড়তে পারছেন। কালার দেখাবো, মেরুন কালার, দেন যেটা আছে এটা ব্ল্যাক কালার। এই যে অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা থাকছে মাত্র 3800 টাকা।
3800। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটার মধ্যে কালার আছে মোটামুটি পাঁচটা না, পাঁচটা কালার আছে।
জি,
এটা একটু আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর কালার, যেমন এটা পেস্তা কালার, অনেক বেশি সুন্দর, বডিতে সুন্দর করে পার্লের কাজ, হাতাটা সেট করা, হাতার ভিতরে ইনার আছে, গাউনটা অনেক বেশি ফ্লাপি, পার্লের কাজ ওভারঅল গাউনে। হাতাটা কি ভিতর সেট করা না, হাতার ভিতরে ইনার করা আছে।
হাতাটা গর্জিয়াস সেট করে দিয়েছে, এটা আর ইনার করতে হবে না।
আচ্ছা এটার কালার গুলো আপনাদেরকে দেখাবো, ব্যাক সাইডেও কিন্তু কাজ পাচ্ছেন, অনেকগুলো কালার আছে। এই যে যারা ডিপ কালার চান মেরুন আছে তাদের জন্য, খুবই সুন্দর এই গাউনটা। এটা প্রত্যেকটা মানে হাতা সেট করা না, আর এগুলো বডি কিন্তু 44 46 পড়তে পারবেন।
জি, সেট করা আছে।
আর লম্বা কিন্তু এগুলো অনেক বেশি থাকে, এটা আমি একটু ক্লিয়ার করে দিলাম, 54 প্লাস লম্বা থাকে এই গাউনগুলো।
হুম,
এটা অনেক সুন্দর স্কাই কালার, এটা মানে ডিজাইনটা হালকা একটু চেঞ্জ। প্রাইস কি একই না আলাদা ভাইয়া?
জি, প্রাইসটা আপনার এটা আলাদা, এটা একটু কম আছে।
আচ্ছা এইটার প্রাইস কত পড়বে? এটা
এটা পড়বে 3500 টাকা এটা।
3500 টাকার। এইটা
আর এটা যদি নেয় 3200 টাকা।
একটু বডিটা দেখা, এটা কিন্তু এই যে কলি করে কাজ করা, হ্যাঁ এটা হচ্ছে 3200 না, এটা স্লিভস ইনার থাকবে না, 3200 এটা।
হুম, এটা এটা ইনার ছাড়া, হ্যাঁ ইনার থাকবে না, এটা 3200।
আচ্ছা এই সেমটা মনে হয় এটা কালার।
আর এটা হচ্ছে এই তিনটা কালার যেটা দেখালাম 3500 টাকা।
আচ্ছা এইটার কালার, এই 3500টার কালার হচ্ছে এটা, এটা হচ্ছে 3500টার কালার।
জি,
আচ্ছা, আরো একটা আছে হোয়াইটের মধ্যে,
এটা হোয়াইট, এটা আবার একটু ডিজাইনটা ভিন্ন, হ্যাঁ, একটু প্রাইসটাও এটা বেশি,
ভিন্ন হবে। এই যে এটা নিচে লেস ওয়ার্ক আছে, হিউজ ঘের, বডিতে কাজ আছে, হাতা সেট করা, হাতার ভিতরে ইনার করা।
নিচে অনেক হিউজ পরিমাণ।
এইটার দাম কত পড়বে ভাইয়া?
এটা থাকবে 3850। হ্যাঁ, এটার ভিতরে সেম কালারটার নিচে কাজ হবে, আরেকটা দেওয়া যাবে, সেম দুইটা কালার হবে ওই ডিজাইনটার ভিতরে দেওয়া যাবে।
3850। এই যে এটাও, এই কালারটাও দেওয়া যাবে এটার মধ্যে, নিচে কাজ দেওয়া যেটা
হ্যাঁ জি, দেওয়া যাবে। স্ক্রিনশট দিলে আমরা বলে দিতে পারবো।
বলে দেওয়া যাবে আর কি। এই কালারটা চাইলে আপনাদের দেওয়া যাবে এটার মধ্যে।
জি।
সো নিতে হলে চলে আসতে হবে জিহাদ কিডস, ইস্টার্ন মল্লিকা 4 তলাতে, শপ নাম্বার 58। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।